ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করছি সদ্য সমাপ্ত আজকেরই পরীক্ষা ছিল পলিটিক্যাল সায়েন্স, সেই পরীক্ষার প্রশ্নের সঠিক উত্তরগুলো কোনটি হবে না হবে। তো চলো, আমি যে সেট হাতে পেয়েছি সেখানে প্রতিটি প্রশ্নের বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে ওএমআর উত্তরপত্রে উত্তর দাও বলে বলা হচ্ছে। এক নম্বর প্রশ্নে, কোন প্রধানমন্ত্রী ভারতের পূর্বে তাকাও নীতির রূপকার? A P V Narasimha Rao. Question number two, ভারতের দ্বিতীয় পারমাণবিক পরীক্ষার সাংকেতিক নাম ছিল B smiling Buddha. Question number three, Bharat ও চীনের মধ্যে ডোকলাম সংকট কোন সালে হয়? সঠিক উত্তর এ দু হাজার সতেরো সালে। কোশ্চেন নাম্বার ফোর, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র কোন কৌশলগত নিরাপত্তামূলক সংলাপের সদস্য? সঠিক উত্তর C Q A D Quad. Question number five, ভারতের বন্ধন এক্সপ্রেস রেল পরিষেবা চালু হয়েছিল কোন রাষ্ট্রের সাথে? সঠিক উত্তর B Bangladesh. Question number six, দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায়? সঠিক উত্তর হবে এখানে বি মার্কিন যুক্তরাষ্ট্র। কোশ্চেন নাম্বার সেভেন, নিম্নলিখিত রাজনৈতিক দলগুলির মধ্যে কোনটি ভারতের আঞ্চলিক রাজনৈতিক দল নয়? D Bahujan Samaj party. Question number eight, বিবৃতি, যে কোনো রাজনৈতিক দলের প্রথম এবং প্রধান লক্ষ্য হল ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া, কারণ আর যে কোনো রাজনৈতিক দলের আসন্ন লক্ষ্য ক্ষমতা অর্জন করা হলেও তার চূড়ান্ত লক্ষ্য হল জনগণের সেবা করা। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে থেকে সঠিক চিহ্নিত করতে বলা হয়েছে। এখানে সঠিক উত্তর হবে এ। এ এবং আর উভয়ই সত্য এবং আর সঠিকভাবে এ কে প্রতিষ্ঠা করে। কোশ্চেন নাম্বার নাইন, ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু জলবন্টন চুক্তি স্বাক্ষরিত হয়? অপশান এ সঠিক, উনিশশো সাতচল্লিশ সালে। কোশ্চেন নাম্বার টেন, ভারত হলো মার্কিন কৌশলের লিঞ্চপিন, অর্থাৎ অপরিহার্য অঙ্গ। উক্তিটি করেছেন সি, সঠিক উত্তর C Barack Obama. Question number eleven, Chhattisgarh রাজ্যটি যে মূল রাজ্যের অন্তর্ভুক্ত ছিল তা হল বি মধ্যপ্রদেশের। কোশ্চেন নাম্বার টুয়েলভ, মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে কোন সালে? সঠিক উত্তর বি একুশে জানুয়ারি উনিশশো বাহাত্তর। কোশ্চেন নাম্বার থার্টিন, স্তম্ভ মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। A Hari Singh, B doctor B R Ambedkar, C Fazal Ali, D Sardar Vallabhbhai Patel. স্তম্ভ দুয়ে আছে এক নম্বর আইনমন্ত্রী, দুই নম্বর স্বরাষ্ট্রমন্ত্রী, তিন নম্বর কাশ্মীরের মহারাজা, চার নম্বর রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি। তো এখানে অপশানগুলোর মধ্যে দেখা যাচ্ছে ডি অপশানটাই সঠিক, অর্থাৎ A Hari Singh, B doctor B R Ambedkar আইনমন্ত্রী, সি ফজল আলী রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি এবং ডি সর্দার বল্লভভাই প্যাটেল স্বরাষ্ট্রমন্ত্রী। কোশ্চেন নাম্বার চোদ্দো, ভারতের দলত্যাগ বিরোধী আইন প্রণীত হয় কত সালে? সঠিক উত্তর সি উনিশশো পঁচাশি সালে। কোশ্চেন নাম্বার ফিফটিন, রাজনৈতিক দল ছাড়া আধুনিক রাজনৈতিক ব্যবস্থা কল্পনা করাই কঠিন, এটি বলেছেন অপশান বি বার্কার। সঠিক উত্তর B Barker. Question number sixteen, নিচের সন্ত্রাসী হামলাগুলিকে কালানুক্রমিকভাবে সাজাও। এক মুম্বাই সন্ত্রাস হামলা, দুই উরি সন্ত্রাসী হামলা, তিন পহেলগাঁও সন্ত্রাসী হামলা, চার ভারতের সংসদের উপর সন্ত্রাসী হামলা। এখানে সঠিক উত্তর হবে বি চার এক দুই তিন। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, নিচের কোনটি একটি প্রধান অপ্রথাগত নিরাপত্তা হুমকি নয়? এ সঠিক উত্তর জলবায়ু পরিবর্তন। কোশ্চেন নাম্বার এইটিন, এদের মধ্যে কোনটি প্রথাগত নিরাপত্তার উপাদান নয়? এখানে সবকটাই প্রথাগত নিরাপত্তার মধ্যে পড়ছে, তবুও তার মধ্যে সঠিক বলে বর্ণনা করা হচ্ছে ক্ষমতার ভারসাম্য অথবা জোট গঠন, এই দুটোর একটা হতে পারে। এখানে একটু কনফিউশন আছে প্রশ্নটি নিয়ে। কোশ্চেন নাম্বার নাইনটিন, ভারতীয় পার্লামেন্টে রাজ্য পুনর্গঠন আইন পাশ হয়? সঠিক উত্তর বি একত্রিশে আগস্ট উনিশশো ছাপ্পান্ন। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, কত সালে জম্মু ও কাশ্মীরের তিনশো সত্তর নম্বর ধারা বাতিল করা হয়? সঠিক উত্তর সি দু হাজার উনিশ সালে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব হলেন D Antonio Guterres. Question number twenty two, light এর পুরো কথাটি কী? সঠিক উত্তর A Liberation Tigers of Tamil Eelam. Question number twenty three, মানবাধিকার দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর ডি দশই December. Question number twenty four, কোন সালে করোনা ভাইরাস প্রথম চীনের উহান প্রদেশে ছড়িয়ে পড়ে? বি দু হাজার উনিশ সালে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, পাশাপাশি তালিকা এক এবং তালিকা দুইয়ের লিখিত বিষয়গুলিকে মিলিয়ে সঠিক উত্তর চয়ন করো। এখানে সঠিক অপশান হবে ডি চার এক দুই তিন। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, জাতিপুঞ্জের কোন সংস্থাকে বিশ্বের বিবেক বলা হয়? সঠিক উত্তর এ সাধারণ সভা। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকালের মেয়াদ? সঠিক উত্তর এ দু বছর। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, কে সাধারণ সভাকে town meeting of the world বলেছেন? সঠিক উত্তর B Gettel. Question number twenty nine, সম্মিলিত জাতিপুঞ্জের একশো তিরানব্বইতম সদস্য রাষ্ট্র হল? সঠিক উত্তর বি দক্ষিণ সুদান।
কোশ্চেন নাম্বার থার্টি, বিশ্বব্যাংকের সদর দপ্তর অবস্থিত? সঠিক উত্তর ডি ওয়াশিংটনে। কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন হয়েছিল বি বেলগ্রেডে। কোশ্চেন নাম্বার থার্টি টু, ঠান্ডা যুদ্ধকে ড্যাশ দীর্ঘ শান্তি লং পিস বলেছেন। সঠিক উত্তর হয় গ্রাহাম হাটন, কিন্তু যে অপশানগুলো দেওয়া রয়েছে তার মধ্যে আপাতত সঠিক উত্তরটি নেই বলেই বর্ণনা করা যায়, তবে দেখতে হবে এটা। Question number thirty three, N P T স্বাক্ষরিত হয়েছিল কোন সালে? এ উনিশশো আটষট্টি সালে। কোশ্চেন নাম্বার থার্টি ফোর, সম্মিলিত জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল সি সান ফ্রান্সিসকো সম্মেলনে। কোশ্চেন নাম্বার থার্টি ফাইভ, নিচের অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নের উত্তর দাও। এই কোশ্চেনটির সঠিক উত্তর হবে অপশান ডি ইউনেস্কোর। Question number thirty six, glasnost ও পেরেস্ত্রোইকা নীতি ঘোষণা করেন A Mikhail Gorbachev. Question number thirty seven, ঠান্ডা যুদ্ধের সময় যে সামরিক জোটটি পশ্চিমী দেশগুলির নেতৃত্বে গঠিত হয়েছিল তা হল সঠিক উত্তর B NATO. Question number thirty eight, S T A R T এর পুরো নাম? এখানে সঠিক উত্তর B Strategic Arms Reduction Treaty. Question number thirty nine, উল্লেখিত ঘটনাগুলিকে কালানুক্রমিকভাবে সাজাও এবং সঠিক উত্তরটি চিহ্নিত করো। এখানে সঠিক উত্তর হবে সি অপশান এক চার তিন দুই। কোশ্চেন নাম্বার ফর্টি, দাঁতাত শব্দটির অর্থ? এখানে অপশান অনুসারে সঠিক উত্তর হবে সি দুটি দেশের মধ্যে অবিশ্বাসপূর্ণ সম্পর্ককে সহজ করে তোলা। এই ছিল মোটামুটিভাবে সঠিক উত্তরের তালিকা। তবে প্রশ্নের এই জলছাপের কারণে অনেক সময় কোনো কোনো উত্তরের ক্ষেত্রে একটু সমস্যা হয়েছে বুঝতে, অপশানের ওপরে পড়ে গেছে। যাই হোক, মোটামুটি প্রশ্ন যদি তোমাদের উত্তর মিলে যায় তাহলে বুঝতেই পারছো কেমন নাম্বার তোমরা পাবে না পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ফোর্থ সেমিস্টারের বিভিন্ন বিষয় নিয়ে যে ভিডিও আমি এই UTTAM KATHA চ্যানেলে দিচ্ছি তা তোমরা অনুসরণ করতে পারো। ধন্যবাদ।